বন্ধু গভীর মনোযোগ। এইবার গাউসে পাকে ডাক দেখো, আব্বাজি দুধ কলা খাইয়া দিছেন তালাকের খবর, আপনার হাতের একটা সর খাইয়া আগের 7টা মেয়ের দিছি ছেলের খবর। শুধু আগের 7টা মেয়ে না, পেটের ভিতরে যেটা আছে এটাও ছেলে। আল্লাহু আকবার। খুদার কসম খাইয়া কইবা জানো, দ্বিতীয় শর্ত তুমি দিও না, বাগদাদের জমিনে একটাও আমি মায়া রাখতাম না। মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ রূপে খেলা করে চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ ধরে মনরে। আরে কিসে দিব তার তুলনা, কায়া বিনে প্রমাণ হয় না। পশু পাখি জাত আদি যত সংসারে, দুটি বান্ডের পানি দিয়া অষ্ট জিনিস গড়ে। আরে তার ভিতরে নিজে গিয়া, তার ভিতরে নিজে গিয়া আত্মার রূপে বিরাজ করে। চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ ধরে মনরে। নবরঙ্গে ফুল পটিয়া ভ্রমরাইল ওরে, নবরঙ্গে পঞ্চরসে ফুটলো ফুল আব্দুল্লাহর গোরে। চিনতে কয়জন পারে তারে, চিনতে কয়জন পারে মনরে। আরে মায়া সুতের জাল বনিয়া, প্রেমের ঘরে বাপ জুগাইয়া, প্রাণেতে প্রাণ মিশাইয়া রহিল জগৎ জুড়ে। সবজ নিয়া দেখে না চাইয়া, ববে পুরুষ নহে সবই মায়া। বামস্তনের দুই আঙ্গুল নিচে একটা কলব আছে। আপনি আপনার পীরকে জিজ্ঞেস করবেন, হুজুর জি এই কলবটা কি মেয়ে না পুরুষ? সুবহানাল্লাহ বলেন। খুব মনোযোগ। মনোরে মায়া সুতের জাল বুনিয়া, প্রেমের ঘরে ভাব জুগাইয়া, প্রাণেতে প্রাণ মিশাইয়া রহিল জগৎ জুড়ে। সবজ নিয়া দেখে না চাইয়া, ববে পুরুষ নহে সবই মায়া। একজন আছে সৃষ্টিতে, একজন আছে সৃষ্টিতে, একমাত্র ওনার কলবটা পুরুষ। তাছাড়া সৃষ্টিতে যত আছে রে সকলের কলবটা হলো নারী। যেরকম সুবহানাল্লাহ। খুব মনোযোগ, গভীর মনোযোগ। আমি ঘন্টার কথা মিনিটে বলতেছি, খুব মনোযোগ দেন। 3.5 বৎসরের খেলাটা শুনলেন, এবার 5 বৎসরের খেলার খবর নেন। বাহজাতুল আসরার শেরুল আসরার কিতাবের মধ্যে এসেছে, হুজুর গাউসে পাক ল্যাংটা খেলাধুলা করতেছে, উঠানের মধ্যে খেলতেছে, দুলবালু গোত্রে মাখতেছে রে বন্ধু। সালে মুসা জঙ্গি হুজুর ছুরি কাইটা বাড়িতে আইছে, চেয়ারে বৈশা কথা বলতেছে, উম্মুল খায়ের মা ফাতেমা তরকারি মাছ বানাইতেছে। এমন সময় একজন মুসল্লি আইয়া সালাম দিয়ে কো, হুজুর আমার একজন ভাই ইন্তেকাল করছে, যাই নামাজটা পড়াইবার জন্য আপনি যেতে হবে।
মসজিদের ইমাম সাহেবের দায়িত্ব, মরা যেতা বিয়া শাদী সব দায়িত্ব ইমাম সাহেবের অধীনে থাকে। সালে মুসা জঙ্গি হুজুর রওনা দিবে মরা মানুষের জানাজা দেওয়ার জন্য। বড় ফিরে যায় কো, আম্মা গো বলে কি, এই মানুষটার বাড়ি কই, কোথায় থেকে এসেছে? উম্মুল খায়ের মা ফাতেমা কো, উনি তোমার আব্বার মসজিদের মুসল্লি, উনি এসেছে ওনার একজন ভাই বলে ইন্তেকাল করছে, যাই নামাজ পড়াইবার জন্য নিতে আইছে। বড় ফিরে কো, আম্মু গো, আমি জন্মের পরে জানাজা কারে কো দেখি নাই, আমি কোনোদিন যাই নামাজে যাই নাই, যাই নামাজ কেমনে পড়ে আমি দেখি নাই। আমি আব্বা মইরা গেলে জানাজার নামাজ আমার পড়াইতে হবে, কেমনে পড়া আমার শিখতে হবে। আব্বা জিরে কোন আমারে নিয়ে যাইতো, আব্বা ইমাম হইয়া নামাজ পড়াইবো, আমি মুক্তা দিয়া পড়ব। সুবহানাল্লাহ। বন্ধুরে বন্ধুরে, আজকে কপাল খুলে যাবে যদি গাউসে পাকের প্রেম নিয়ে মাহফিলে বসতে পারো, তকদির খুলে যাবে। গাউসে পাকের কাজ করছে ডাকাতকে কুতুব করা, চোরকে অলি করা, নিঃসন্তানকে সন্তান দেওয়া, মেয়েকে পুরুষ করা, মুর্দাকে জিন্দা করা গাউসে পাকের কাজ। যেরকম সুবহানাল্লাহ। খুব মনোযোগ। 5 বছরের বাচ্চা নিয়ে গেল, ফরজ নামাজ এসেছে, ফরজ নামাজ কমপ্লিট করার পরে ফরজে কাবায়া পড়তে যাবে। হুজুর গাউসে পাক ছোট্ট মানুষ, ওনাকে মসজিদের ভিতরে নেই নাই, বারিন্দা বসাইয়া দিয়া গেছে। 30 জন মুসল্লি লইয়া সালে মোসা জঙ্গে গেল মসজিদের ভিতরে খামাইয়া। আগের কাতারে 15 জন, পিছের কাতারে 15 জন। হাইকাই ফরজ নামাজ কমপ্লিট করবে, তারপরে ফরজে কাবায়া পড়তে যাবে। গাউসে পাকের দিয়া গেল বারিন্দা বসাইয়া। 30 জন মুসল্লি লইয়া সালে মোসা জঙ্গি গেল মসজিদে দাঁড়াইয়া। বড় ফিরে বারিন্দা বৈশা বৈশা কো, আব্বাজি জন্ম দিছ পুতরে চিনছ না, চিন্তা যদি বারিন্দা থইয়া যাইতা না, তবে আইসি যখন আজগা না চিনাইয়া যাইতাম না। 5 বৎসরের ঘটনা, খুব মনোযোগ। 5 বৎসরের ঘটনা গাউসে পাক। বন্ধুরে বন্ধুরে, কঠিন বিপদে পড়ে যাও, মুসিবতে পড়ে যাও। অতীতে গাউসে পাকের নাম যদি কেউ না পাক মুখে নিয়েছে, দেহ থেকে শীতটা কাটটা জমিনে পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। একজন পাগলের দোয়ার বিনিময় এটা রক্ষা হয়েছে। এই পাগলটা ছিল পাগল শামসুদ্দিন তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি দোয়া করছিলেন, আব্দুল কাদের, মুসিবতে পড়ে কেউ যদি মাশরিকে তোমাকে স্মরণ করে, মাগরিব থেকে তুমি তারে উদ্ধার করবে। নাপাক মুখে যদি করে শীতটা কাটটা জমিনে পড়ে গেলে ময়রা ফুসকুনি দিলে পানি খাইব কে? আমি দোয়া করে যাই, আমি দোয়া করে যাই কিয়ামতের আগ পর্যন্ত নাপাক মুখে যদি আপনাকে স্মরণ করবে, একটা পশম পড়বে, আর কোনোদিন শির পড়বে না। যেরকম সুবহান।
মনোযোগ দেন, গভীর মনোযোগ। বড় ফেরে আব্বাজি জন্ম দেশ ভূতের চিনছ না, চিন্তা যদি বারিন্দা থইয়া যাইতা না, তবে আইসি যখন আজগা না চিনাইয়া যাইতাম না। সালে মুসা জঙ্গি 30 জন মুসল্লি নিয়ে নামাজ পড়ে, আগের কাতারে 15 জন, পিছের কাতারে 15 জন। নামাজ বেহেশতের চাবি, নামাজ দুজখের চাবি। নামাজ পড়া দুজখে, নামাজ পড়া জান্নাতে। খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ। ইমানদারের নামাজ জান্নাতি, বেঈমানের নামাজ হলো দুজখি। খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ। ও বন্ধুরে, গাউসে পাক 5 বছরের বাচ্চা বারিন্দা বৈশা বৈশা দেখতেছে, আগের কাতারের 15 জন মুসল্লি হইল দুজখি। আরো আসতে কন, নামাজ কিসের চাবি? আসসালাতু মিফতাহুল জান্নাহ। নামাজ বেহেশতের চাবি, নামাজ দুজখের চাবি। ইমানদারের নামাজ বেহেশতের চাবি, বেঈমানের নামাজ দুজখের চাবি। খুব মনোযোগ দেন। গাউসে পাক আব্বাজি পুতের জন্ম দিছো, চিনছ না, চিন্তা যদি বারিন্দা বসায়া যাইতা না, তবে আইসি যখন আজগা না চিনাইয়া যাইতাম না। বড় বীরে বিষয় কি, মসজিদ একটা বেহেশতের অংশ। আল্লাহ বেহেশত বানাইছে, দুজখও বানাইছে। বেহেশতীরা বেহেশতে, দুজখিরা দুজখে। আব্বা যে মসজিদের ইমামতি করে, এই মসজিদটা একটা বেহেশতের অংশ। বেহেশতের ভিতরে বেহেশতি এবং দুজখি এক পাল্লায় কি করে থাকতে পারে? বেহেশতীরা বেহেশতে, দুজখিরা দুজখে। এইবার দুজখি মুসল্লিদের দেখছে, দেখা এবার দেখতেছে জুতা ডি কুন্ডি। যেরকম সুবহানাল্লাহ। আগে দেখলো মুসল্লি, এখন দেখে জুতা ডি। আল্লাহু আকবার বলেন। 30 জোড়া জুতারে দুই ভাগ করছে, 15 জোড়া জুতা দুজুকির বাকির করছে। গাউসে পাক যদি নামাজের ভিতরে দুজুকি মুসল্লি দেখতে পারে, জুতাটি দুজুকির কুন্ডি তাও দেখতে পারে। আজকে আকতপুরের মাহফিলের মুসল্লিদের দেখিনি। জোরে কন, জোরে কন। বন্ধুরে, ঘন্টার কথা মিনিটে বলবো, একটু মনোযোগ দেন, খুব মনোযোগ দেন। এবার 15 জোড়া জুতা বাচ্চা বেহেশতের বারিন্দাতে ফালাইছে নদীতে, নদীর মধ্যে ভাসতেছে। মুসল্লিরা নামাজ কমপ্লিট করে মসজিদের ভিতর থেকে বাকির হয়েছে, ফরজ নামাজ কমপ্লিট, এবার ফরজে কাফায়া পড়তে যাবে। আয়সা দেখে অর্ধেক জুতা বারিন্দা, অর্ধেক জুতা নাই। এই কাম করলো কে? মুসল্লিরা কো হুজুর আর করবো কে? আপনার ফুতই তো বারিন্দা আছিল, করলে তো আপনার ফুতই করছে। আব্দুল কাদের জি আমার মসজিদের মুসল্লির জুতাটি নদীতে কে ফালাইছে? ফুতে কো আব্বা আমি ফালাইছি। সুবহানাল্লাহ বলে। বই আছে? আলো সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহে, যারা আমার বন্ধু হয়ে গেছে, আল্লাহ কল্লা খাউফুন, তাদের কোনো ভয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। গাউসে পাক রুহ জগতে ওলি, দেহ জগতে ওলি, খুব মনোযোগ, মাদার জাদলি বন্ধুরে, গাউসে পাক রুহ জগতে ওলি, দেহ জগতে ওলি, খুব মনোযোগ দেন। সালে মুসা জঙ্গি ক নদীত কিরে ফালাইছো? আব্বাজি আপনি শোনেন, আল্লাহ বেহেশত বানাইছিনি বলেছি, দুজুক বানাইছিনি বলেছি। বেহেশতিরা বেহেশতে, দুজুকিরা দুজুকে, দুজুকিরা কি বেহেশতে থাকে? বাবা কনা। আব্বা মসজিদ একটা বেহেশতের অংশ, বেহেশতের ভিতরে বেহেশতি এবং দুজুকি এক পাল্লা থাকতে পারে না। আল্লাহ যেমন বাছাই কইরা পাঠ করছে, আমিও বাছাই কইরা পাঠ কইরা দিছি। যেরকম সুবহানাল্লাহ। যে জুতাটি নদীত পালাইছি এই দি দুজুকির জুতা। সালে মুসা জঙ্গি কো আব্দুল কাদের, আব্দুল কাদের, আব্দুল কাদের, আমার মসজিদের মুসল্লি দুজুকি তুমি জানো কেমনে? তুমি দেখছো কেমনে? ফুতে ক আমি দেখাম, তুমি দেখতা না। ক কেন দেখতা না? এই কারণে তুমি ইঞ্জিনের ড্রাইভার, নজর তোমার সামনে। তুমি ইঞ্জিনের ড্রাইভার, নজর তোমার সামনে। পিছনে ডাব্বাতে মোল্লা থাকে, সুর থাকে, সন্ত্রাস থাকে, ডাকাত থাকে, গোয়েন্দা যদি ঢুকে তাইলে আব্বা দেখে। তুমি যদি পিছের দিকে মাথা ঘুরাও, তুমিও খালো, গাড়িও খালো, যাত্রীও খালো। আব্বা তুমি দেখতা না, আমি আইসা দেখছি পিছেরটি বেহেস্তি, আগেরটি হইল দোজখি। আমি দোজখির জুতা নদীতে ফালাইছি। সুবহানাল্লাহ। এইবার যদি তুমি দেখতে চাও বেহেশতি আর দোজখি কারে কয়, যে জুতাটি নদীত পালাইছি মালিক তীরে কও তুললাম তো, আব্বা যেটি তুললাম তো যাইব, এইটি হইল দোজখি। মনে মনে রাখ, আবার কনারে না, তার মা তো কইছে ভূতে দুষ্টামি জানে না। যেরকম সুবহানাল্লাহ। এইখানে ফরজ নামাজ কমপ্লিট, এবার ফরজে কাফায়াতে চলে গেল। খুব মনোযোগ দেন, গাউসে পাক কেমন ওলি ও বন্ধুরে, মুসিবতে পড়ো, বিপদে পড়ো, গাউসে পাকের সংসদে বাগদাদের জমিনে গত বছর বাজেট হয়েছে, আকুতপুরের মাহফিলের প্রধান বক্তাকে হবে, বিশেষ বক্তাকে হবে, কোন বক্তা কোন জায়গা থেকে আসবে, কোন বক্তা কয়টা মাইক নিবে, কোন গ্রাম থেকে কয়জন লোক আসবে, কে কোন সময় আসবে, কোন সময় বিদায় নিবে, ওই বাজেট অনুসারে আজকের মাহফিল চলতেছে। যেরকম সুবহানাল্লাহ। খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ। এই মাহফিলটা ওই দিন কবুল হয়েছে, সুবহানাল্লাহ বলেন। এই মাহফিল নিঃসন্দেহে কবুল, যেহেতু গাউসে পাকের স্মরণে মাহফিল চলতেছে। খুব মনোযোগ দেন বন্ধু, গভীর মনোযোগ। এইবার ফরজে কাফায়া নামাজে চলে গেল।
মুসল্লিদেরকে নিয়ে লাশ সামনে রেখে সালে মোসা জঙ্গি হুজুর দাঁড়াইল। গাউসে পাক একটা সাইডে দাঁড়াইয়া দেখতেছে, উনি কয়া গেছে বাবা কেমনে নামাজ পড়ায় আজকে দেখবো এবং শিখবো। উনি নামাজ পড়তে গেছে না দেখতে গেছে শিখতে গেছে? যেরকম সুবহানাল্লাহ। দেখতে যাইয়া দেখতেছে পিছনে মুসল্লিরা সারিবদ্ধ দাঁড়াইছে, ফরজে কাফাইয়া নামাজে ইমাম সাহেব লাশের সামনে দাঁড়াইছে, ইমামতি কইরা নামাজ পড়াইবো। এমন সময় গাউসে পাক দেখতেছে ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা লাশটার সামনে দাঁড়াইয়া কাঁদতেছে, চোখের পানি ঝর্ণার মতো ঝরতেছে, গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। বড় পীরে কয়, আব্বাজি বিষয় কি? ফরজ নামাজে দেখলাম বেহেশতি আর দুজুকি, ফরজে কাফায়া নামাজ আইসা দেখলাম লাশের সামনে দুইটা বাচ্চা কান্দে, কারণ কি? যেরকম সুবহান। কারণটা জানতে গিয়া বাচ্চাদের সামনে দাঁড়াইছে দুইটা বাচ্চা, বাচ্চা বড় ভিড় বাচ্চা, তিনজন একসাথে দাঁড়াইয়া শুনতেছে। বাচ্চাটি কেঁদে কেঁদে কয়, আব্বুজি শহর থেকে আইছেন, বাজার থেকে আইছেন, হাই খাই দুলবালু চাইছেন না, টান্দা কুলে দিছেন, চুমু খাইছেন, পকেটতে খুলে কত কিছু খাওয়াইছেন, পুষ্কনিতে নিয়ে গোসল করাইছেন, জামা কাপড় পরাইয়া কোলে নিয়ে কত চুমু খাইছেন। আব্বুজি আজকে এত নিষ্ঠুর হইয়া, এত পাষাণ হইয়া কেমনে আপনি ঘুমিয়ে আছেন? আব্বুজি কেমনে আপনি ঘুমিয়ে আছেন এত নিষ্ঠুর পাষাণ হইয়া? আপনার ছেলেগুলি কাঁদতেছি, আপনি কি একটু জবাব দিবেন না? আজকে কি একটু খুলে নিবেন না? আজকে কি আমার একটু চুমু দিবেন না? আব্বুজি এত নিষ্ঠুর মনে কেমনে আপনি ঘুমিয়ে আছেন? আমাদেরকে একটু কোলে নেন, একটু আদর দেন, একটা চুমা দেন। বাচ্চাটি বিনায়া বিনায়া কাঁদতেছে। বড় পীরে কান্না শোনার পরে প্রশ্ন করে, বাবাজি আবু সালে জঙ্গি মুসারে, আব্বা আপনি নামাজ পড়তেছেন ভালো, অসুবিধা নাই, বাচ্চা দুইটা কেন কান্দে জানতে চাই। সুবহানাল্লাহ বলে। নামাজ পড়তেছেন কোনো অসুবিধা নাই, বাচ্চা দুইটা কেন কান্দে জানতে চাই। সালে মোসা জঙ্গি আব্দুল কাদের, আব্দুল কাদের, আব্দুল কাদের, আমি তোমার বাবা, তুমি আমার পুত, আমি যদি মরি তুমি কি করবে? বড় পীরে কো কাঁদবো। সালে মুসা জঙ্গি হুজুর কো, যে মানুষের নামাজ পড়তে দাঁড়াইছি, বাচ্চা দুইটা এই মানুষটার, ওর আব্বারে কিছুক্ষণের মধ্যে দাফন করা হবে, চিরদিনের জন্য বাচ্চারে বাবা হারা হয়ে যাবে। বাবা হারা ব্যথা বুকে নিয়ে কাঁদতেছে, বাবা হারা ব্যথা বুকে নিয়ে কাঁদতেছে। বড় পীরে কো, তোমার এত নিষ্ঠুর বানাইয়াকে নামাজ পড়তে পাঠাইছে? জোরে কোন সুবহান। আরে বলেন আল্লাহু আকবার। তোমার এত নিষ্ঠুর বানাইয়া কে নামাজ পড়তে পাঠাইছে? সালে মুসা জঙ্গি কো, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, যার জন্ম আছে তার মরণ আছে, যার মরণ আছে তার নামাজ ফরজে কাফাইয়া। লোকটা আল্লাহর হুকুমে মারা গেছে, আমি ফরজে কাফাইয়া নামাজ পড়তে দাঁড়াইছি। বড় পীরে কো, আব্বাজি শুনেন, ব্যথার উপরে ব্যথা দেওয়া মানুষের কাজ না, ব্যথার উপরে ব্যথা দেওয়া আব্বা জালেমের কাজ। আব্বাজি বাবা খারা ব্যথা বুকে নিয়ে সন্তান কাঁদতেছে, যাই নামাজ পড়ে দাফন করলে ব্যথা দ্বিগুণ বেড়ে যাবে, যাই নামাজ পড়ে দাফন করলে ব্যথা দ্বিগুণ বেড়ে যাবে। আব্বা নিষেধ করলাম, আমি নিষেধ করলাম জানাজা দিয়েন না। জোরে কোন সুবহান। আমি নিষেধ করলাম যাই নামাজ পড়েন না। বন্ধুরে বন্ধুরে, গাউসে পাকে বলতেছে, ব্যথার উপরে ব্যথা দেওয়া জালেমের কাজ। বাবা ঘাড়া ব্যথা বুকে লইয়া কাঁদতেছে, যদি জানাজা দিতে হয় সান্ত্বনা দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। সালে মুসা জঙ্গি খুদার হুকুমে মারা গেছে, আমি সান্ত্বনা দিব কিভাবে? আল্লাহর হুকুমে মারা গেছে, ব্যথা আল্লাহ দিয়েছে, আমি সান্ত্বনা দিব কিভাবে? আল্লাহ দেখ, তুমি বাবা দিও না। জোরে করুন সুবহান। যদি দিতে হয় বাচ্চাটির একটু সান্ত্বনা দাও। সালে মুসা জঙ্গি কইটা আমার পক্ষে সম্ভব না। বড় বীর তাইলে তাফাত যাও, নামাজ পড়ো না। সুবহানাল্লাহ বলেন। সালে মুসা জঙ্গি কো দেরি করার জায়গা এখানে নাই, নামাজের টাইম ওভার হয়ে যাইতেছে। ফুত তুই তাফাত যা, তাফাত যা, খুদার হুকুমে মারা গেছে, যাই নামাজ পড়তে আমারে দে। বড় ফিরে ডাক দেখো, ব্যাপারটা বেশি ভালো না, আব্বা তো নামাজটা পড়া ফেলাইব।
এবার নামাজ পড়ো, অসুবিধা নাই, ছোট্ট একটা মাসলা জানতে চাই। সালে মোসা জঙ্গি ক নামাজের জাস্ট টাইম টাক ডাকো, মাসলাটা কি? বড় বীরে ক আব্বাজি জানাজার নামাজ পড়ছে কাফাইয়া জিন্দা মানুষের না মরা মানুষের? সালে মোসা জঙ্গি ক মরা মানুষের। বড় বীরে ক আব্বাজি গো, তাইলে নামাজ পড়ছে কাফাইয়া হয় নাই, যদি মরা মানুষের হয়ে থাকে নামাজ পড়ছে কাফাইয়া হয় নাই। আব্বা লোকটা সশরীরে জিন্দা ঘুমিয়ে আছে বাবা, মরে নাই। যেরকম আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সালাতুনিয়া।
আলাইকুম।